আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের অব্যবসায়ী প্রতিষ্ঠানের যে হিসাব সংক্রান্ত অঙ্ক আছে, সেক্ষেত্রে প্রারম্ভিক মূলধন তহবিল কিভাবে নির্ণয় করতে হয় খুব সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো প্রারম্ভিক মূলধন তহবিল হচ্ছে প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায়ের বিয়োগফল, অর্থাৎ মোট প্রারম্ভিক সম্পদ আগে নির্ণয় করব, সেখান থেকে মোট প্রারম্ভিক দায় বিয়োগ করব। মোট প্রারম্ভিক সম্পদ সমান মোট প্রারম্ভিক দায় সমান এই প্রারম্ভিক মূলধন তহবিল। আচ্ছা, প্রারম্ভিক সম্পদ কোনগুলি, এখানে একটি বিষয় আছে। প্রারম্ভিক সম্পদ কিন্তু শিক্ষার্থীদের অনেক সময় নির্ণয় করা কঠিন হয়, কোনগুলি প্রারম্ভিক সম্পদ হতে পারে। আমি এখানে সামারি আকারে দেখাচ্ছি। তো প্রারম্ভিক সম্পদ প্রথমে লিখবো, প্রারম্ভিক সম্পদ সমূহ, তার মধ্যে প্রারম্ভিক নগদ তহবিল আছে, প্রারম্ভিক নগদ তহবিল লিখবো। প্রারম্ভিক নগদ তহবিলটা হচ্ছে প্রারম্ভিক সম্পদ। এখানে আমি টাকা, কাল্পনিক টাকা ব্যবহার করতেছি বোঝানোর জন্য। প্রারম্ভিক ব্যাংক জমা, এটাও কিন্তু প্রারম্ভিক সম্পদ। এরপরে বিগত বছরের বকেয়া আয়, এটি কিন্তু প্রারম্ভিক সম্পদ। যেমন বিগত বছরের বকেয়া আয় প্রাপ্তি, বকেয়া তো পাওয়া যায় না, বকেয়া আয় মানে বকেয়া চাঁদা, বিগত বছরের বকেয়া চাঁদা, বিগত বছরের বকেয়া এই লকার ভাড়া, আবার অনেক সময় চারণ কর, বিভিন্ন ক্লাবের এই সমস্ত আয় থাকে। আয় যদি বকেয়া বিগত বছরের থাকে তাহলে সেটা কিন্তু প্রারম্ভিক সম্পদ। বিষয়টি কিন্তু খেয়াল রাখবো, এটা অনেক শিক্ষার্থী বুঝতে প্রবলেম হয়। আবার বলছি, বিগত বছরের বকেয়া আয় থাকলে সেটা প্রারম্ভিক সম্পদ হিসেবে গণ্য হয়। বকেয়া আয় তো সম্পদ, এবং প্রথম তারিখেই যেহেতু আছে, বিগত বছরের মানে কি প্রথম তারিখে সেটি আছে, সেজন্য সম্পদ। এবার আসি, বিগত বছরের অগ্রিম খরচ যদি থাকে সেটাও কিন্তু চলতি সম্পদ বা প্রারম্ভিক সম্পদ হিসেবে গণ্য হবে। যেমন আমি এই বছরের ভাড়া বিগত বছরের অগ্রিম পরিশোধ করে রাখছি, তাহলে এক তারিখে কিন্তু সেটা অগ্রিম খরচ, বিগত বছরের মানে কিন্তু এক তারিখে থাকবে। সেজন্য বিগত বছরের অগ্রিম খরচ আর বিগত বছরের বকেয়া আয়, এই দুটো কিন্তু প্রারম্ভিক সম্পদ। একটু মনে রাখার চেষ্টা করব। আরো আছে প্রারম্ভিক খাদ্য সামগ্রী যদি মজুদ থাকে সেটাও প্রারম্ভিক সম্পদ। প্রারম্ভিক মনিহারি মজুদ যদি থাকে সেটাও কিন্তু প্রারম্ভিক সম্পদ। আবার প্রারম্ভিক অন্যান্য যদি কোনো সম্পদ থাকে, বিভিন্ন দ্রব্য সামগ্রীর প্রারম্ভিক যদি মজুদ থাকে, এক তারিখে যদি কোনো দ্রব্য সামগ্রীর মজুদ থাকে সেটাও কিন্তু প্রারম্ভিক সম্পদ হিসেবে গণ্য হয়। অর্থাৎ প্রারম্ভিক এক তারিখে যদি কিছু মজুদ থাকে, যেমন খাদ্য সামগ্রী মজুদ, মনিহারি মজুদ, আরো কোনো দ্রব্য সামগ্রীর মজুদ মজুদ এক তারিখে থাকে, সেটি কিন্তু প্রারম্ভিক সম্পদ। এছাড়াও আছে স্থায়ী সম্পত্তির প্রারম্ভিক, এটা থাকেই। এই যে প্রারম্ভিক স্থায়ী সম্পদ, আমি সব কাল্পনিক টাকা ব্যবহার করেছি, কিন্তু প্রারম্ভিক স্থায়ী সম্পদ কিরকম? এই যে প্রারম্ভিক দালান কোঠা, এক এক জানুয়ারি এক তারিখে দেয়া আছে দালান কোঠা, আসবাবপত্র, তারপর হচ্ছে কি যে বিলিয়ার্ড টেবিল, যন্ত্রপাতি, কম্পিউটার, বিভিন্ন প্রারম্ভিক এক তারিখের সম্পদ থাকতে পারে যেগুলি স্থায়ী সম্পদ, ওগুলি কিন্তু প্রারম্ভিক সম্পদের মধ্যে আসবে। এই যে প্রারম্ভিক সম্পদগুলো আমি কাল্পনিক লিখলাম, এবার আমি কি করবো? যোগ করব, দাগ দিব। আরো আছে প্রারম্ভিক বিনিয়োগ, প্রারম্ভিক বিনিয়োগটাও কিন্তু প্রারম্ভিক সম্পদ, অর্থাৎ এক তারিখের প্রারম্ভিকের আর এক নাম তো এক তারিখ, যদি জানুয়ারি এক হয় জানুয়ারি এক তারিখের যত সম্পদ আছে সবগুলি যোগ করব। কিন্তু একটি বিষয় খেয়াল রাখবো, বিগত বছরের বকেয়া আয় আর বিগত বছরের অগ্রিম খরচ, এই দুটো কিন্তু প্রারম্ভিক সম্পদ, একটু খেয়াল রাখবো। এগুলো যোগ করে আমরা শেষের ঘরে লিখবো, এটা হচ্ছে মোট প্রারম্ভিক সম্পদ। এখান থেকে বিয়োগ করব মোট প্রারম্ভিক দায়। এখন মোট প্রারম্ভিক দায় আমাদের আবার বের করতে হবে, এখানে ধরবে না, আমি পরের পেজে যোগফলটা নিয়ে যাচ্ছি। এই যে যোগফলটা নিয়ে আসলাম, মোট প্রারম্ভিক সম্পদ কিছুক্ষণ আগে যেটি বের করেছি, মনে করি ওই পর্যন্ত আমার করা আছে, বাকিটুকু করব। এবার প্রারম্ভিক দায়ের মধ্যে কি কি আছে? প্রারম্ভিক দায়ের মধ্যে সরাসরি প্রারম্ভিক যেগুলি লেখা থাকবে, এক তারিখের দায় থাকে না কিছু, যেমন এক তারিখের ঋণ, এক তারিখের ব্যাংক জমা অতিরিক্ত থাকতে পারে। তো যাই একটা একটা করে লিখি। প্রারম্ভিক ঋণ মানে কি, এক তারিখে যে ঋণটা থাকবে। এরপরে প্রারম্ভিক কোন তহবিল যদি থাকে, যেমন প্রারম্ভিক ত্রাণ ত্রাণ তহবিল, তারপরে প্রারম্ভিক বিশেষ তহবিল, এক তারিখের বিভিন্ন তহবিল থাকে কিন্তু, এবং নগদ তহবিল বাদে অন্যান্য তহবিল গুলো কিন্তু দায় হিসেবে গণ্য হয়। তাহলে কোনো তহবিল যদি থাকে, যেমন কল্যাণ তহবিল, ত্রাণ তহবিল, এক তারিখের যেগুলি থাকবে সেগুলি কিন্তু প্রারম্ভিক দায় হিসেবে গণ্য হবে। আচ্ছা, আরো আছে বিগত বছরের অগ্রিম আয় কিন্তু প্রারম্ভিক দায়, বিগত বছরের বকেয়া আয় প্রারম্ভিক সম্পদ, বা বিগত বছরের অগ্রিম আয়, অগ্রিম আয় তো দায়, আর বিগত বছরের অগ্রিম আয় মানে কি, এই বছরের আয় আমি বিগত বছরে পেয়েছি, তাহলে ওটা আমার কিন্তু দায়, সেজন্য বিগত বছরের অগ্রিম আয় দায় হিসেবে বসবে। একটা উদাহরণ দিতে পারি, চলতি বছরের চাঁদা বিগত বছরে পাওয়া গেছে, তাহলে এটাকে বলা হয় অগ্রিম আয় বিগত বছরের। চলতি বছরের চাঁদা বিগত বছরে পাওয়া গেছে ক্লাবের, এই যে চাঁদা পাওয়া গেছে, চাঁদা তো আয়, এটা কিন্তু বিগত বছরের অগ্রিম, চলতি বছরের টাকা বিগত বছরে পাওয়া গেছে মানে এটা অগ্রিম, এটা দায় হিসাবে গণ্য হবে। আরো আছে বিগত বছরের পাওনাদার যদি থাকে, পাওনাদার মানে কি প্রদেয় হিসাব যদি থাকে, কেউ টাকা পাবে, তাই না? এরপরে থাকে বিগত বছরের বকেয়া খরচ, অবশ্য প্রারম্ভিক পাওনাদার যদি থাকে সেটাও কিন্তু চলতি দায় হিসেবে গণ্য হবে। বিগত বছরের বকেয়া খরচ, ভালো করে লক্ষ্য করি, বিগত বছরের খরচ বাকি আছে, হয়তো বেতন পরিশোধ করা হয়নি, তাহলে সেটা কিন্তু বিগত বছরের বকেয়া খরচ মানে কি বিগত বছরের দায়, আর বিগত বছরের যে দায় সেটা কিন্তু এক তারিখে সেই দায়টা আছে, সেজন্য বিগত বছরের বকেয়া খরচটা প্রারম্ভিক দায়।
আচ্ছা, এছাড়াও রয়েছে এই যে বিগত বছরের যদি বকেয়া বেতন থাকে, বকেয়া ভাড়া থাকে, বকেয়া বিজ্ঞাপন থাকে, বিগত বছরের কিন্তু, চলতি বছরের না, বিগত বছরের বকেয়া খরচ সমূহ প্রারম্ভিক দায় হিসেবে গণ্য হবে। এছাড়াও রয়েছে বিগত বছরের অগ্রিম চাঁদা প্রাপ্তি, ওই যে কিছুক্ষণ আগে বললাম এটা বিগত বছরের আয়ের মধ্যে চলে যায়, অগ্রিম আয়ের মধ্যে চলে যায়। এবার এইগুলি আমরা কি করব, এইগুলি সব যোগ করে এখানে লিখব, নিচে দাগ দিব। এটা হচ্ছে মোট প্রারম্ভিক দায়, মোট প্রারম্ভিক সম্পদ এটা, মোট প্রারম্ভিক দায় এটা। মোট প্রারম্ভিক সম্পদ থেকে মোট প্রারম্ভিক দায় বাদ দিয়ে যেটি পাবো সেটা হচ্ছে প্রারম্ভিক মূলধন তহবিল। এখানে আরেকটা আইটেম আসতে পারতো, প্রারম্ভিক ব্যাংক জমা অতিরিক্ত, তাই না? সেটাও কিন্তু প্রারম্ভিক দায় হিসেবে গণ্য, সেটা এখানে অন্তর্ভুক্ত হতে পারতো। এইভাবে আমরা প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয় করতে পারি। তো এত বড় সবগুলি কিন্তু একটা অঙ্কে থাকবে না, কিন্তু স্ট্রাকচারটা মনে রাখলে আমরা আশা করি পারবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। সামনের ক্লাসে আমি চাঁদা কিভাবে লিখতে হয়, চাঁদা সংক্রান্ত বিভিন্ন সমস্যা পরীক্ষায় আসে তা আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।